গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ভ্লগের সাথে। আজ সোমবারের সকালবেলা ছুটির দিন, আমার ছুটির দিন না, মানে ছেলের আজকে ছুটির দিন, ছেলে আজ কলেজ যায়নি, বললো সেইভাবে স্পেশাল ক্লাস কিছু নেই, আর মঙ্গলবার থেকে ওদের প্রোগ্রাম আছে কলেজে, অ্যানুয়াল প্রোগ্রাম, 4-5 দিনের প্রোগ্রাম হবে। বললো ক্লাস হবে না মা, তাই আজকে যাব না, বাড়িতেই থাকবো, রেস্ট নেবো। সেই কারণে ছেলে বাড়িতে আছে। এই যে সকালবেলায় সংসারের কাজ শুরু করে দিয়েছি, ঝাড়ু পোছা।
এখন আর খাটের থেকে নামবি না, সংসার আর কাজ করে পেরে উঠছি না, আর তেমনি ধুলোগুলো পর্যন্ত আমার সঙ্গে শত্রুতা করছে। ধুলোগুলো বলছে দাঁড়া ওকে দেখছি এখন আমি। বাবা চান করবে যা।
বাসি কাজকর্ম সব শেষ করে স্নান করে ঠাকুরের পুজো করে এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ দুপুরে রান্না বান্নাটাও করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। সেই কারণে একবার খেলে তো হবে না, এখন আরও তিনবার চারবারের জোগাড় করতে লাগবে। সবে তো একবার হয়েছে, এখন দ্বিতীয়বারের জন্য দেখি কি রান্না বান্না বসাই। কি রান্না করব ভেবে পাচ্ছি না জানেন। ওই সকালবেলায় ছেলে খেয়ে চলে যায়, ওই এক তরকারি ভাত রান্না করে দিই, আর রান্না করতেও ভালো লাগে না, তাই মনে হচ্ছে না যে আর কিছু রান্না বান্না করি। তাই ছেলেকে বললাম কী রে কী খাবি? বললে মা যা হোক কিছু করো। আবার বললেও বলবে যে মা ছুটির দিন বাড়িতে রইলাম আর তুমি মাত্র এক তরকারি করেও খেতে দিলে, অন্য দিন দাও ঠিক আছে, কিন্তু ছুটির দিনেও। কিন্তু সেই হিসেবে বুঝে উঠতে পারছি না কি রান্না করব। আর দেখা যাক, কিছু তো রান্না বান্না করতে হবে। এখন এই যে ছেলের জন্য তার পছন্দের মুগ ডাল বানাচ্ছি। মুগ ডালটা শুকনো কড়াইয়ে ভাজা হয়ে গেছে, একটু তেল দিয়ে আর একটু ভেজে নিলাম, নিয়ে জল ঢেলে চলুন এটা সেদ্ধ করতে দিই। দিয়ে একটা বড় কাজ আছে সেটা করি, না হলে নিজেরই খারাপ লাগছে, যতই স্নান করে আসি তবু এই কাজটা আমাকে করতেই হবে।
আগের দিন পাকা মেরে দরজা জানলা খুলে রেখেছিলাম, আর ওই যে বললাম প্রচণ্ড ধুলো উড়ছে, তাতে আমার কাজ বেড়ে গেছে বই কমেনি জানেন। দেখবেন একবার অবস্থাটা আমার কি হয়েছে, মানে আমার কাজ কতটা পরিমাণে বেড়ে গেছে। এই যে দেখুন, এই যে পুরো দেখেছেন ধুলোগুলো বোঝা যাচ্ছে এতটা ধুলো হয়ে গেছে, মানে বিচ্ছিরি পরিস্থিতি হয়ে গেছে। ডাস্টার হাতে সব পোছাপুছি করি আর ঘর পরিষ্কার করি।
ডাল রান্না হয়ে গেছে, দেখুন ডালের কালারটাই কত সুন্দর এসছে, আজ ছেলে ভীষণ খুশি হয়ে যাবে। যাক, রান্না বান্না কমপ্লিট। আপনাদেরকে পুরো ডাল রান্নাটা তো দেখাতে পারলাম না, আর বাকি কি কি রান্না করলাম সেটাও আর শেয়ার করা হয়নি, ওই যে কাজের মধ্যে ঢুকে গেলাম। সমস্ত কিছু রান্না বান্না শেষ করে এখন দুপুরবেলায় খেতে চলে এসেছি। মা ছেলের খাবার নিয়ে বসে পড়েছি। এই যে শেষ পর্যন্ত এটুকুই রান্না করেছি, উচ্ছে আলু বেগুনের চচ্চড়ি করলাম আর মাছের তরকারি করলাম, আর ওই সকালে রুটির একটা ভাজা ভাজা ছিল সেটা সেটাই ছেলেকে দিয়ে দিলাম। ছেলে বললে আর অন্য কিছু করতে হবে না, আর মুগের ডাল। বললাম এত কষ্ট করে তোর জন্য পছন্দের মুগ ডাল করেছি, তুই খাবি না? ওই একটুখানি ডাল নিয়েই বসলাম। বলছে না খাবো না মা, এবেলা এইগুলো দিয়েই হয়ে যাবে, মুগ ডালটা তুমি রেখে দাও, ওবেলায় আমার জন্য আলু ভেজে দিবে আর ডিমের অমলেট করে দিবে ওই মুগ ডালটা দিয়ে, তখন আমি জমিয়ে খাবো। এবেলাতে আমার এগুলো দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে যাবে। যাক, ছেলে আমার বোঝদার হয়েছে, এতেই আমার ভালো লাগলো যে একবেলা খেয়ে আর একবেলা চিন্তা করছে, সে কারণে আর ডালটার বাটিটা নিয়ে আসলাম না, একটুখানি নিয়ে এলাম, যদি টেস্ট করে তো করবে, আর আমার তো আর লাগবেই না, আমার তো এই দিয়েই খাওয়া হয়ে যাবে। চলুন খাওয়া দাওয়া শেষ করি, তারপরে তো আরও কাজ বাকি থাকে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন।